আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হলো আমাদের সমাজের কিছু ভাই খেদমতে খালকের কাজ করেন। এটা অনেক ভালো জিনিস। খেদমতে খালক এটা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে নিয়ে আজ অবধি প্রতি জামানায় ওলামা একরাম খেদমতে খালকের সাথে যুক্ত ছিলেন, অর্থাৎ মানব সেবা। মানব সেবা এটা অনেক বড় একটা সওয়াবের কাজ এবং অনেক বড় গুরুত্বপূর্ণ একটা বিষয়। কিন্তু দুঃখের বিষয়, এই মানব সেবার আড়ালে যদি কেউ তাদের তথাকথিত বাতিল আকীদা সমাজে প্রচার প্রসারের কাজ চালিয়ে যায়, তখন সেটা হলো দুঃখের বিষয়। এটা মনে করার কোনো সুযোগ নাই যে এখন মানব সেবার কাজ শায়েখ আহমদুল্লাহ একাই করছেন খেদমতে খলক, অথচ অতীতে আমরা জানি প্রতি জামানায় ওলামা একরাম নিজ নিজ সাধ্য অনুযায়ী মানব সেবার কাজ করেছেন, খেদমতে খলক করেছেন। হ্যাঁ, এখন মিডিয়ার কারণে শায়েখ আহমদুল্লাহর কাজটা একটু বেগবান এবং এটা ব্যাপক, এজন্য তিনি অবশ্যই প্রশংসার হকদার এবং তার কাজগুলো যথেষ্ট পরিমাণ আমানতদারির সাথে পরিচালিত হয়। কিন্তু আমরা লক্ষ্য করেছি তিনি অনেক ক্ষেত্রেই চেষ্টা করেছেন এই তথাকথিত আহলে হাদিস বা সালাফিয়াতের বিভিন্ন আকীদা এবং বিভিন্ন আপনার তাদের যে রীতি, এটা প্রচার প্রসার তিনি এই খেদমতে খলকের নামে চালাচ্ছেন এবং মানব সেবার আড়ালে সালাফিয়াতের প্রচার। এটা আমরা আমাদের অনেক ওলামা একরাম এটা স্পষ্ট করেছেন। আমাদের প্রচ্ছন্ন দাবিও ছিল বা ওয়াদা ছিল যে আমরা কোনো এক সময় এই বিষয়টি নিয়ে স্পষ্ট কথা বলবো। তো তিনি অবশ্যই আমাদের কওমি ঘরানার এবং অনেক যোগ্য ব্যক্তি এবং তার মাধ্যমে অনেক খেদমত হচ্ছে, এটা অস্বীকার করার কিছু নেই। কিন্তু আমাদের কথা হলো, কওমি মাদ্রাসায় পড়ে কেউ বাতিল আকীদার প্রচার প্রসার করবে, এটা কখনোই মেনে নেওয়া যায় না। কারণ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হলো আল আন, আল্লাহ তাআলার ক্ষেত্রে যে আল আন কামা কান, আল্লাহ তাআলা এখনো তেমন আছেন যেমন তিনি পূর্বেও ছিলেন। কিন্তু শায়েখ আহমদুল্লাহর স্পষ্ট বক্তব্য আছে, আপনারা সার্চ দিলে দেখতে পাবেন। তিনি বলেছেন সালাফিয়াদের বর্তমান তথাকথিত আহলে হাদিস, এ নিয়ে আমার আলোচনা আছে যে আসল আহলে হাদিস কারা। বর্তমান যারা আহলে হাদিস এরা প্রকৃতপক্ষে আহলে হাদিস না, এটা তারা অন্যায়ভাবে তাদের নামের ক্ষেত্রে আহলে হাদিস শব্দ ব্যবহার করছেন। তো তিনি স্পষ্টভাবে শায়েখ আহমদুল্লাহর এই বক্তব্যের মধ্যে বলেছেন যে সালাফিয়াতের যে আকীদা, অর্থাৎ তথাকথিত আহলে হাদিসদের আকীদা যে আল্লাহ তাআলা আরশে আছেন। তিনি বলেছেন যে আল্লাহ স্পষ্ট হাদিসে কোরআনে আছে, সুতরাং আল্লাহ তাআলা তো আরশেই আছেন। যারা এর বিপরীত মত প্রকাশ করেন এটা ভুল, সম্পূর্ণ ভুল। কিন্তু আহলে সুন্নাহ জামাতের আকীদা তো এটা না। আহলে সুন্নাহ জামাতের আকীদা হলো মানে এমন কোন আকীদা আল্লাহ তাআলার ক্ষেত্রে লালন করা যাবে না যেটার ক্ষেত্রে আল্লাহ তাআলার ত্রুটি প্রকাশ পায়। তো আল্লাহ তাআলার আরশে যেমন আছেন, সেটা তো আল্লাহ তাআলা অন্য বিভিন্ন আয়াত আছে, আল্লাহ তাআলা তোমাদের সাথে আছেন, আল্লাহ তাআলা জমিনে আছেন, বিভিন্ন আয়াত এরকম আছে। তো এইসব ক্ষেত্রে কি করবেন? তো আহলে সুন্নাহ ওয়াল জামাতের কথা হলো, মানে যেখানে ত্রুটি প্রকাশ পাবে সেখানে সেটা তাওবিল করতে হবে, তাওবিল করতে হবে। শত শত হাজার হাজার ওলামা একরাম আহলে সুন্নাহ ওয়াল জামাতের এই মত এবং অধিকাংশ জমহুর ওলামা একরাম মতে, কিন্তু তিনি কেমন যেন তার অনেক কথার মধ্যে তাওহীদুল মাযাহিব, সব মাযহাবকে এক করার একটা মন মানসিকতা এটা দেখা যায় অনেক সময়। আমি এই গত কয়েকদিন আগে আমাদের এক বড় আলেম, আমার ওস্তাদ, তার কাছেও শুনেছি, তিনি আপনার নাসিরউদ্দিন আলবানী এবং বিন বাজ ইত্যাদি যে সমস্ত আহলে হাদিসের বড় বড় শায়েখ আছে, তাদের সম্মান এবং তাদেরকে যেভাবে উপস্থাপন করেন, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এবং হানাফি মাযহাবের যারা শীর্ষস্থানীয় মুজতাহিদ ছিলেন তাদেরকে তিনি সেভাবে উপস্থাপন করেন না। এটা অত্যন্ত দুঃখের বিষয়। এবং তিনি প্রকাশ্যে, হুজুরের কাছ থেকে শোনা, তিনি প্রকাশ্যে মহিলাদের জামাতের ব্যাপারেও কথা বলেন এবং সেটা তিনি করেছেন কয়েকদিন আগে। তো এইসব বিভিন্ন রকম যে বিষয় আছে, আমাদের দাবি থাকবে তিনি অধিকাংশ ওলামা একরাম অর্থাৎ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের যে আকীদা সেটাকে লালন করবেন। তিনি যে কাজটা করছেন মানব সেবা, এটা তো অনেক ভালো একটা কাজ, কিন্তু এই কাজ তিনি একমাত্র করছেন না, এটা প্রতি জামানার ওলামা একরাম করেছেন, এখন বর্তমানে ওলামা একরাম করে যাচ্ছেন খেদমতে খালকের কাজ। তো খেদমতে খালকের আড়ালে যেন সালাফিয়াতের প্রচার না করা হয়, খুব সফটলি অর্থাৎ খুব ধীরসুস্থভাবে চতুরতার সাথে এটাকে প্রচার প্রসার করা, এটা কখনোই কাম্য নয়। এটা আমানতের খেয়ানত হবে, আমানতের খেয়ানত হবে। আল্লাহ তাআলা জনপ্রিয়তা দান করেন, এটা আল্লাহ তাআলার নিয়ামত, কিন্তু এই নিয়ামত পেয়েও যদি কেউ এটাকে অপব্যবহার করে তাহলে কিন্তু আল্লাহ তাআলা তার উপরে আযাব নাযিল করেন এবং নিয়ামত ছিনিয়ে নেন। এজন্য আমাদের দাবি থাকবে যে অধিকাংশ আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ওলামা একরাম, হক্কানি ওলামা একরাম যে সমস্ত আকীদা এবং মাসলা মাসাইল তারা যেটা মনে করেন সেটাই, সেদিকেই তার যাওয়া উচিত। এবং তার ওস্তাদগণ, অধিকাংশ ওস্তাদগণও কিন্তু আহলুস সুন্নাহ ওয়াল জামাতের অনুসারী। সুতরাং এই দাবি জানিয়ে আমাদের আলোচনা আজকে এখানে শেষ করলাম। আল্লাহ তাআলা আমাদেরকে সঠিক বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।